ওই বাবা,
শালা রে শালা,
বাবা কো
ভালো মাছই তো,
ছাড় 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 ছাড়।
শিকদারের আর মাছের চেয়ে ভালো মাছই। অনেক খালি সব আছিল পালা মাছ, আর এটি অরিজিনাল,
ওইটা পরিষ্কার। শালা তোর তো কইছি চাকু চুকু হরা।
চোখে দাও না, হ্যাঁ ওই চোখে দাও না, ওই চোখে দাও না, এবার দেখো ওটা কি
সব একেবারে দেশি, তাই না?
থাক থাক।
ওই মিলেছে হচ্ছে।
ফেরদৌস কই?
কাটিস না, কাটিস না, কাটিস না।
ভাই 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 কেদা সিট
ওই কাকার,
মাছ তো আরো রয়ে গেছে অনেক, তাই না? এখানে
এখানে যে পানি উঠাবে না তো নদীর ফিল্টার তো দুইটা সবগুলো কেদা
ও তোমাকে ওইটা তোমাকে
তোরা এই যে ধরবি।
এত চলে কি
গামছা দিতে দাও, পেনটা কি করুন
এত এত পানিতে কি হইব? আমি তো মনে করছি মাছে একেবারে টইটুম্বুর। তাহলে একটু দেরি করে হালাইছি। হ্যাঁ,
না না ওটা না, এটা না, এটা না, ওটা না,
আর ওই একটা ভিডিও ছাড়লাম তো, ওই ইউএনও স্যারে আসছিল, হ্যাঁ, ওই একলাল স্যার, তারপর অন্যান্য অফিসার, তারা তাদেরকে নিয়ে, ঠিক আছে, কালকে একটা ভিডিও করছি, মাঠ পরিদর্শন করলো, কৃষকের মাঠ।
খারাপ খারাপ না না না
তার উপরে ভিডিওটা এডিটিং করতে করতে ছাড়তে ছাড়তে দেরি হয়ে গেছে।
ভেন্টান দেন হন।
কাকা এগুলো উন্ডা কি করো মাছ কি করো দেখি এগুলো টিকিট খাইলে
ও
পানি দাও, পানি দাও।
এটা কি
দাঁড়া দাও, দাঁড়া দাঁড়া
না, ভালো মাছ এগুলা, এই শোল আর হইলো কই, তাই না? ভালো মাছ।
দাঁড়া, ছাড়ো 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 ছাড়ো, একবার ক্লিয়ার হয়ে যাবো। ভাই
এমনি
এই ছোট্ট একটা গাড়ার ভিতরে এত শোল আর এত কই এক জায়গায় থাকতে পারে, এটা তো মানে অভাবনীয়।
কি কোন আপনি মাছ আর আনতাছো, মাছই হয় না।
এটা আমাদের এরকম চার
তাই
হ্যাঁ
দরজা হয়, সেই মাছ তো না, আগের মাছ তো নাই, মাছ আরে মেশিন মারাই গেল তিন হাজার টাকা খরচ।
আচ্ছা, না সেই দিনের কথার তুলনায়
কথা হচ্ছে
শিং মাছ কম নে, না ধরা পড়ে নাই না।
আনান ভাই কেমনি কি করো,
কেমনি কি করবো?
কেমনি কি করছো করো গা উকিল বেলো।
এই যে শোল পড়ছে,
চার ভাগ করে এক ভাগ দিয়ে দাও,
ওই যে শিং মাছ।
চার ভাগ তাহলে ব্যাক করে দাও ভাই, আমার খরচের ভাড়া দিয়ে দাও বা ব্যাক করে দাও, সমস্যা নাই। কয়টা তেল গেছে আর কয়দিন মেশিন চললো, আমরা খাচ্ছি, আমাকে নিলে এক রোজ করে দাও মেশিন লগে। হ্যাঁ ওই আমাকে খরচ দিয়ে দাও, তুমি মাছ ব্যাক করে দাও। এটা একটা হিসাব করা উচিত।
ওটা কোনো কথা না, তোমরা মাছ খাও।
না তিন তিনটা তিন দিন খাচ্ছি।
হ্যাঁ, আমার কাছে কথা, তোমার কথা নয়টা দেখ আমার খবর নাই, ওটা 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 দাঁড় দাঁড়া আমি দাঁড়িয়ে না। আমার কাছে কথা, তোমার পয়সা দশটা বিশটা না, ওটা
তোমার কইছি না ওর দৌড় দিয়ে দে, ওই যে হে ঠিক আছে যাও। না না ওর যদি কোথায় পাগল
অর্ধেক করে দিব না মাছ।
না এত খাইতে লাভ নাই।
না না আমার মোটা
আরে বিলের মধ্যে করো, মাছ হারান আবার আবিল করো কে সবাই বিলের মধ্যে কেউ যেন ঠকে না।
ওরে ওরে
কই তুমি খুশি?
রাখ হাতে রাখ, কি করবো করো করো ফিরে লাও।
এই শোনো ভাই, তুমি এই কি করো কাম নাই, তিন ভাগ করে
না, আইটাম হইলাম
ওই পাতিলাটা রাখ, এটা তো
এক ভাগ দিয়ে দাও,
আইটাম হইলাম রে,
ওটার
তিন ভাগ করে এক ভাগ দিয়ে দাও, মাছ পাইনি কি
দর্জি করেন আমরা দিব তারপরে।
কালা
দর্জি করেন আগে, তারপরে
না
অর্ধেক করে কেমনে মাছ?
তিন ভাগ করো, তিন ভাগ করো।
ও তোমার জন্য তুমি ভেজাল করো, তুমি করো।
হ্যাঁ শোনো, ঘটনা হয়েছে কি,
আমি এই যে থাকবো,
না না
না এই যে আপনাদের মানলাম, আমাকে দিবে না গোনা।
ঠগা জিতা ঠগা জিতা ওরে ভাই, আমি কথাই
আর আমার ছাড়া মেশিন ভাড়া তেল গেছে তিন হাজার টাকা খরচ, বুঝছো? আমরা তো একটা আশা করি আমি এত উড়াউড়ি করছি করছি তাই যে কি করে কি ফারুক ভাই বললাম তিন ভাগ করে দুই ভাগ এক ভাগ তুমি নয় যাও আর দুই ভাগ আমাকে দাও। আমরা আমরা একজন, আমরা একজন ফেরদৌসে তো হ্যাঁ
কথা যে মাছ মারি আমরা তিন ভাগে এক ভাগ তো সব সব জায়গায়।
মেশিন ডিস্টার্ব দেয় না তো আজকে?
না মেশিন কাজ করেছি না, চার হাজার টাকা কাম করেছি।
তাই।
তোমার তাতে ঠক হবো না।
তুমি মুরব্বী মানুষ
না, এটা এটা ব্যবসায়ী না কি ফারুক ভাই, তুমি তো আছো।
ফারুক ভাই ফুরুক ভাই বুঝি না, আমার কাছে কথা হইলে তোমরা মাছ স্বামী করলে মাছ মারবার দিছিল, কয়েকদিন কইছে ভাই আমার আর পানি নেই, আমি মানা করছি না, হান্নান আগে কইছি হান্নান। তাহলে ঘটনা হয়েছে তুমি বাক করো, তোমার ঠকালাম ধরে দেবেন, অসুবিধা কি?
আগে বাক করে দেন,
বাক করেন, বাক করেন, বাক করো,
তিন ভাগ করো, তিন ভাগ করো।
করো না কে?
দুই ভাগ করেন, পরে খুশি।
তালি করিস যা, অর্ধেক দিয়ে যা, অর্ধেক দিয়ে দিস যা। এই যে কেবল লাইন নাই চাও
হিসাব করে লাও
না, খরচ যা গেছে তুই অর্ধেক নিয়ে যা, মাছ অর্ধেক খরচ দিয়ে দিস যা।
হ্যাঁ আমি তাই কইছি, তাহলে কাম
পনেরো তেল থেকে যাইছে ইটুক আছে ফারুক ভাই, পনেরো তেল থেকে
তোমার কি ওরে অর্ধেক দিয়ে
ওই কথাই কইছি আমি,
আরে না গো, তুমি দেও না কে মাছ,
তারপর তুই পাঁচশো দিয়ে লিখে
ভাই, এই অখিল ভাই তুমি বাক করে
ঠেলা ঠেলি করার পারবেন ঘন্টা তিনি কেউ মানা করবো
না। না ভাই বাক করবো
পাতিলা কোনটা
বালতিতে ডাইলাট
মাছ উঠাই দিছি।
বড় বড় সাইডে লাগা রাখিস। আমি কি করতে এই তিনটে দিনকে তিনটে দিন পরিশ্রম করছে একটা লোক ধরেন, তিনজন বাদ দিলাম, একজনই ধরেন, তিন দিনে পনেরোশো টাকা করে তিন, পনেরো লিটার তেল, এরপর তিন দিনে পনেরোশো টাকা মেশিন ভাড়া, অর্ধেক কর আর মাছ অর্ধেক কর, এলাম শেষ।
হুম আগে কয়ে নিলে পরে ঠকা যেতে পরের ব্যাপার। হ্যাঁ, মানে যেহেতু আর হয় নাই।
আরে তো আমার পাতলে ভালো, এটা নিয়ে যাও, ধরে নিয়ে হো, আমি সিস্টেম করে দিবা লাগছে, যাও।
আমি তো
অখিল ভাই এখন এই খেদা হোক গেলে এবার মারা পারতো সরি ভালো হবে না।
মাছ সলিড ওই যে শোল করছে, শোল।
ওই দিবা লাগছে, রাখে আইতেন না, যেটা সেভেন হেডে দিয়ে দেব, যদি ব্যাক করা লাগে ব্যাক করে দিয়ে দেব, ব্যাক করা দিয়ে দেব, ব্যাক করা মাছ যেটি আছে ব্যাক করে দিয়ে দেব, টেনশন নাই। উনি কইলো তিন ভাগে মাছ বেশি লাগে, তাহলে আমার নাই, তাহলে আমি দামও নাইলে নাই, এই চারের মধ্যে আমার
শোনো, মাছ মাছ
করবে।
কার কেরা কইছো?
এই যে কৃষক, এই যে কৃষক, কৃষক এদিকে তাকাও।
কেরা স্বামী
নিজের আমার মাছ মারে নিজের মানুষ চিনলাম না।
তিন ভাগ করা তুমি মিথ্যা কথা কয়ে লাভ নাই।
হ্যাঁ কথা ওখানে
তুমি কইছ আমার দর দিয়ে দুটো মাছ ছটায় কিছু ধরে দিই। আমার কাছে কথা হয়েছে কি আমি কালকে
আর কেমনে করুম কও? এখন যে ভাও করবো আমি হেবা করুম।
শোনো, খড়ি তিন ভাগ করে এক এক ভাগ দিয়ে দাও। আপনার এতটি মানুষ, আমাকে এমনি কয়টা ভাগ হইব তুমি জানো করবি? চারটা ভাগ হইব। আমাকে এই এই যা পাবো না এখান থেকে চারটা ভাগ হইব, তোমার তার ভাগ হইব না। এই যে কেমনে ভাগ হইব?
ওরা তিনজন, এরা তো তিনজন।
আরে খারাপ হিসাব করবো, খারাপ চিন্তা করি
কেন পারো কে ঠান্ডা লাগবো না?
পাইলো দিন দেবো টাকা
মাছ ধরছো তুমি?
এটা বড় একটা দিন পরে গুলো
ওই যে জুয়েলটা আগে দিয়ে দে।
হাত দিয়ে উঠাই দিলে ভালো হইতো না, পড়ে যাবো তো।
কই না কোনো
এর মধ্যে একটা
এটার মধ্যে বেশি গেছে।
যাক যাক
ও যাই কম করছে। আরে ওটা ওটা আপনি তুই এনে দে।
রাখো রাখো রাখো, একবারে ঠিক আছে।
মাছ মানে পানি সেচতে কদিন লাগছে?
দুই দিন
দুই দিন।
আজকে দে তিন দিন। নে
দাও,
এটা দে,
ওটার মধ্যে ঢালে দাও।
যাও ওকে বানা, তুমি একটা নিয়ে যাও যাও।
মাছ পাইলে মেয়েই থাকতো।
কোনটা নেবে?
যেটা খুশি নিয়ে এটা দাও।
মাগুর আর জিওল দুটা মাগুর দেবো।
না তা দিব না।
না দেও, এটা নেবো, এটা নেবো।
কোনটা নিবে? কোনটা নিবেন? এটা নিবে? এবার দাও, যাও। এ রাখো রাখো, আমি তোমার দিবা লাগছি, রাখো।
জিওল আর মাগর
অন তুমি মেশিন বার তেল খরচ দিবে দিবে।
শোনো
আমি তোমার কথা শেষ করি, আমি কথা তুমি যে তুমি আড্ডা নেও
তোমার লাগা ভাই নাই ভাই,
আর দৌড় মেয়ে পাঁচ পাই না আমাকে দেখো না, আমি আছে একটা কথা আমার দৌড়
আমার কাছে কইবা তুমি,
আমার কাছে কথা কথা না।
তাহলে তোরা সব নিয়ে যাবো, খরচ ভর দিয়ে দাও।
তোর একটা লাগলে তোর চাবি
তাই একটা ছাড়া তুমি দুইটা কেমনে নিবে? আমার প্রশ্ন এটা করো, নাহলে মাছ এক করে না যাও, তেল খরচ দিয়ে দাও, আমার একটাও লাগবো না। হানানের কাছে আমি একটাও নেবো না।
ধরো যাও
ভালোই বেসা
আরে জিওল জিওলটা দিয়ে দেন, জিওল দুইটা।
মাগুর মাছ জিওল জিওল আর মাগুর জিওল মাগুর।
যা আবদার করছে দিয়ে দাও।
দেবা, তোমার যদি সরকারি দেয়া দেয় তাহলে তোমার নিশানি রাখবো কেরা?
তোমার তো খাওয়া ও আইছে বলে চাইছে দিয়ে দাও, দুটা মাছ দিয়ে দাও।
ওই স্যার রাখবো কেন নিকে?
তোমার শোল দিল একটা
ভালো নিকে।
শোলটা ছোটটা দিছে, বড়টা চাপ না, ছোটটা দিছে।
আচ্ছা শোল্ডার আগে মাগুরা সিংড়া দিয়ে দাও।
হ্যাঁ দে মাম, ওই সি সি সিং সিং এই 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 দে ওই মাগুর কই?
ওটার ভিতরে আছে ওই যে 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 যে
মাগুর
হুম দাও নে নে নে, সমস্যা নেই।
খালি মাগুর
মাছ পাইলে কোনো কথা শুনলাম বুঝো না, এই যে খাইতে তিনটা দিন ধরে মেয়ে।
একটা শোল দিয়ে দাও চাইছে।
ওই তোমার অনন তোমার বিবেক নাই, একবার বিবেক নাই, দুইটা জবা চাইলে দাম দিলাম।
আর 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 তুমি আর তুমি তুমি এই এই আমাকে কথা শোনো, আমার কথা শোনো, যা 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 মেয়ে যা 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 যা।
ওই ব্যাগটি না, ওই তুমি ব্যাগটি দিয়ে দাও। দুইটা জিওল কথা কলে কথা তুই চাইছো দুইটা মাগুর তোর দিয়ে দিছি আমরা, মানা ই তো করলাম না।
মাছ তো ব্যক্তি দিয়ে দিছে, মাগুর দুইটা, মাগুর দুইটার দাম
হইছে
মাগুর মাগুর দুইটা মেন মাছ দুইটা দিয়ে দিছে।
মুশকিল।
ক্যাশ ক্যাশ করো বাল নাই হেনাইছিস কে?
তিন ভাগ করছো? নাই ভাই, নাই ভাই, তিন ভাগ করছে।
তারপরে তো ওনার হাত মোল্লার ভিডিও করে, হাত মোল্লার ভিডিও করে।
ফাহাদ মোল্লা, তুমি কিছু একটা কও, একটা ছড়া, একটা গান, একটা কবিতা, কিছু একটা বলো। বলবা না? পরে বলবা তাহলে? আচ্ছা ঠিক আছে, পরে বললো। হ্যাঁ, এই প্রত্যেকে খাওয়ার মাছ, প্রত্যেকে খাওয়ার মাছ ধইরা তারপরে উঠবা, তার আগে উঠবা না কেউ, ঠিক আছে? কি হয়েছে? ওরা কি শিঙে কাটা দিছে নি?
এই কি করছে রে? চকে গেছে ওর। ও চকে দিছে কেন রে? এই
উঠো উঠো উঠো। এতটুকু পোলা পান ঠান্ডা লাগে গেলে কি অবস্থা হইব নি?